এখন কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। এখান থেকে দেখতে ঠিক এই রকমটা লাগছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কতটা কি কাজ হলো আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এখান থেকেই একমাত্র ভালো করে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগছে এখান থেকে। তো দেখো এখান থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে এই যে, তো কতটা কি হতে চলেছে তোমরা বুঝতেই পারছো কিন্তু। আবারও আজকে ফিরে যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আর তার মধ্যে নাজারাটা দেখো বেশ ভালো লাগছে। আর প্রচুর পরিমাণে কিন্তু আওয়াজ এই সব জায়গাগুলোতে, তো ভিডিও বানানোই যায় না এইসব জায়গাতে। আগের দিনও বানাতে গিয়ে কিন্তু আমি ব্যর্থ হয়েছি, তো আজকে তাও একটু বানাচ্ছি। আজকে তাও আর কি যান চলাচল খুব কম আছে তার কারণে আর কি। তো চলো যাই আমার সেই লোকেশনে যেখানে আর কি যাব। শ্রীভূমি তোমাদের যদি গাড়িতে করে যাও তাহলে তোমরা কিন্তু এই রাস্তাতেও যেতে পারো, অথবা বাস করে গেলে ওই বাস ওই রাস্তাতে যাবে। তো আমি এখন যাচ্ছি আর কি হেঁটে হেঁটে এরকম রাস্তা দিয়ে সুন্দর আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ একটা পার্ক মতন, খুব সুন্দর লাগছে, বেশ সাজানো গোছানো থাকে। পুজোর সময় আসলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে, তো তোমরা কিন্তু আসবে। তো দেখো এখন কিন্তু গরু বাছুর এইখানে কিন্তু সব ঘাস খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কত সুন্দরই লাগছে বেশ। তখন আর কি লাইটিংয়ে সাজানো থাকে তো তার কারণে আরও বেশি ভালো লাগে কিন্তু তখন। আর এখন সব জায়গা গাড়ি আর গাড়ি কিন্তু। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই মানে ঝিলটা বা পুকুরটাই কাজ চলছিল, তো এইসব আর কি আবার হয়েছে নতুন করে দেখতে পেয়েছিলাম, তো বেশ ভালো লাগছে। এখানেও নতুন করে আর কি সাজানো গোছানো করবে। আর তার আগেই এখানে দেখতে পাচ্ছ তো লাইটিংয়ের যে শুরু হবে সেই লাইটিংটা কিন্তু করা শুরু করে দিয়েছে এখন থেকেই আর কি। তো বেশ ভালো লাগছে, দেখি সামনে যাই। যেহেতু তোমরা দেখতেই পারছো যেখানে কিন্তু বাস দিয়ে আর কি লাইটিং সিস্টেমের জন্য করা হয়ে গেছে। আরও সামনে গেলে কিন্তু আরও দেখতে পাবো আমরা, তো খুব ভালো লাগছে এখন থেকেই আর কি এখানে সব রয়েছে। তো সামনে যাই তখন দেখি আরও ভালো কিন্তু দেখতে পাবো আমরা। প্রত্যেকবারের মতন এইবারও কিন্তু এই জায়গাটি থেকে লাইটিং শুরু হয়, প্রত্যেকবার এই জায়গাটাতে লাইটিং শুরু হয়, এবারও কিন্তু এখান থেকে লাইটিং শুরু হচ্ছে। ঝড়ি ঝড়ি করেই কিন্তু কাজ চলছে এইসব জায়গাগুলোতে। তো দেখতেই পারছো সব কিন্তু লাইটিংয়ের জন্য আর কি বাঁশ বাঁধা হচ্ছে এইসব জায়গাগুলো। তো সামনে পিছনে সব জায়গাতেই কিন্তু লাইটিংয়ের জন্য বাঁশ বাঁধা হচ্ছে, এখন থেকেই শুরু হয়ে গেছে। আমি যদি অটো করে আসতাম তাহলে কিন্তু এই ফিলটা নিতে পারতাম না, যে রাস্তার মধ্যে যেই কাজ চলছে সেই সব ফিলগুলো কিন্তু আমি নিতে পারতাম না। তো একবার আর কি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনেই নামতাম আমি, তো তার কারণে আর কি অটোতে আসিনি, তার জন্য হেঁটে হেঁটে আসলাম। তো দেখো সব কাজ চলছে, দেখছি আর যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিন্তু তড়িঝড়ি হয়ে রয়েছে, সব লোকজন কাজ করছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর হাওয়াও কিন্তু খুব সুন্দর দিচ্ছে। আর অসাধারণ একটা লাইটিং হতে চলেছে। এবার কি লাইটিং হবে তো জানি না, আমরা এসে দেখবো, তোমরাও এসে দেখবে কিন্তু লাইটিং। তো চলো মেন প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এখন প্রথমেই কিন্তু আমরা দেখতে পারলাম রাস্তার মধ্যেই কিন্তু এখানেও স্ট্রাকচার মতন রয়েছে। তো এইগুলো হয়তো এরকম জায়গাগুলোতে সাজাবে হয়তো কোনো স্ট্রাকচারগুলো দিয়ে। তো সব আর কি দেখা যাবে যখন আর কি এখানে থিমগুলো, তো লাইটিং যে থিমটা তৈরি হবে তখন কিন্তু বুঝতে পারবো। তড়িঝড়ি করে কাজ চলছে, রাস্তার পরেই কিন্তু আর কি কাজ চলছে। তো গাড়ি টাড়ি আসছে, আর দেখতে পাচ্ছ এখানে রং করা হচ্ছে কিন্তু সব কিন্তু এরকম লাইটিং হবে। তো লাইটিংয়ের থিমগুলো করার জন্য আর কি এখানে কাজ করা হচ্ছে, তোমরা দেখতেই পারছো কিন্তু এখানে সব রয়েছে, কাজ করছে সবাই কিন্তু। তো বেশ ভালো লাগছে দেখে। এই ফিলটা কিন্তু নিতে পারতাম না যদি আমি অটোতে করে আসতাম কিন্তু। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে শ্রীভূমির মেন গেট। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীভূমির মেন গেট। এইখান থেকে ঢুকে গেলেই কিন্তু শ্রীভূমি, আর তোমরা দেখে বুঝতে পারবে হয়তো এখন। আর এখানে কিন্তু বড় একটা গেট তৈরি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সব লাইটিংয়ের জন্য কিন্তু বেশ মানে তড়িঝড়ি করে রয়েছে। দেখো সব বাঁশ বাঁধা কমপ্লিট, পুরো লাইটিংয়ের সেরা হবে হয়তো এবার। এই রাস্তা পুরো পুরো আলোয় সজ্জিত হয়ে যাবে কিন্তু এই রাস্তাটা। তো এইখান থেকে এখন আর কি ঢুকে যাবো। তো তার আগে কিন্তু বড় একটা গেট তৈরি করছে, তো এটা হয়তো সারা জীবনের জন্য হয়তো থাকতে পারে, লাইফ টাইমের জন্য এটা হয়তো করা হচ্ছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু নিচেরগুলো দেখতে পেয়েছিলাম, আর এখন কিন্তু এটা প্রস্তুতি চলছে এখানে গেট মতন তৈরি করার। আর এখন কিন্তু আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে ঢুকে যাবো আমি এখান থেকে। আর এখান থেকে দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগটা কত সুন্দর লাগছে। এখন কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। এখান থেকে দেখতে ঠিক এইরকমটা লাগছে। এই সাইডে কিন্তু চলছে কাঠের কাজ, আর এই সাইডে কিন্তু চলছে ফাইবার কস্টমের কাজ। তো দুই সাইডে কিন্তু ভাগ ভাগ করে করা আছে। এই সাইডে কাঠের কাজ করছে কিন্তু এরকমভাবে আর কি করে নিয়ে, তারপরে আর এই সাইডেও করে নিয়ে, এইসব কিন্তু পরে খুলে দেবে হয়তো। তো এই সাইডে দেখতে পাচ্ছ, এইগুলো দেখতে পাচ্ছ কত ফ্লাওয়ার টাইপসের রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আমি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবো এখন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্লাওয়ার মতন তৈরি হয়েছে কিন্তু এখান থেকে। আর এই সাইডে কিন্তু সব দাদারা কাজ করছে, এই সাইডে দেখতেই পাচ্ছি। আমি একটু ভিতরের দিকে যাব। আর এখানে সব কিন্তু এরকম রয়েছে জায়গাটা, ঠিক আছে। তো কিছুদিন আগে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু ঠিক এইখানে ছিল হচ্ছে তাদের খুঁটি পুজো যে ছিল, সেখানে কিন্তু খুঁটিটা এখানে খাড়া ছিল, বাট খুঁটিটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। এখান থেকে পুরোটাই কিন্তু এখন আর কি কাজ কমপ্লিট বাইরের সাইড থেকে, আর ভিতরেও কিন্তু এখনও কাজ চলছে তড়িঝড়ি করে। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু সাদা হয়েছে। তো বলেছিলাম তোমাদের প্রথমেই আর কি যে পুরোটাই আর কি সাদা, মানে সাদা কালার মতন, পুরোটাই কিন্তু সাদা মতন থাকবে, এটা হোয়াইট কালার মতন থাকবে, বেশ কিন্তু লাগছে। আর এখান থেকে উপরটা আমি তাকিয়ে ভালো করে দেখতে পাচ্ছি না কিন্তু এখান থেকে।
কিছুদিন আগে যখন এসেছিলাম পুরোটাই কিন্তু ফাঁকা ছিল, আর আজকে কিন্তু অনেকটাই হয়ে গেছে কাজ। আর যেহেতু আর এক মাসও নেই দুর্গাপুজো, তার কারণে কিন্তু সব এখন তড়িঝড়ি করে করছে। আর এখন কিন্তু প্রচুর লোক রয়েছে এখানে, আর ভিতরে ঢুকতে পারছি না, তার কারণ হচ্ছে ওখানে কিন্তু দাদারা কাজ করছে, তো কিছু যদি অঘটন হয়ে যায় তার কারণে কিন্তু ঢুকতে পারছি না। বাট আমি একটু ঢুকবো সামনে, ঢুকে আর কি নর্মালভাবে ভিডিও করে নিয়ে আসি, ভয়েস বোর্ড দিয়ে দেবো বা দেখা যাক কী হয়। তো এখানেও দেখতে পাচ্ছ আর কি কেমন করছে সব আর কি। এখানে ফাইবারের কাজ চলছে, ফাইবার প্লাস্টিকের এরকম কাজ চলছে আর কি। আর ওই পাশটা কিন্তু কাঠের কাজ চলছে, কাঠের করার পরে তারপরে এই সাইডে এনে সব আর কি এখন করা হচ্ছে এখানে ডিজাইনটা। বাইরের সাইডের কাজ কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট, আর এখন কিন্তু ভিতর সাইডের কাজ চলছে। ভিতর সাইডে কিন্তু সেরকম কাজ হয়নি, আর এখন কিন্তু এই সাইডের চারিদিকে বর্ডারটা আর কি কমপ্লিট হচ্ছে, এখান থেকে দেখতেই পাচ্ছ। আর ভিতরে কিন্তু আরও সৌন্দর্য লাগছে, তো দেখে তোমরা বুঝতেই পারছো হয়তো। আর এইটা সম্ভবত হয়তো উপর সাইডে হয়তো বসতে পারে মনে হয়, এই সাইড যেমন হয়ে গেছে ওই সাইডটা যেমন হয়ে গেছে, আর এই সাইডের বর্ডারটাও হয়ে গেছে। আর সব কিন্তু কাজ করছে তড়িঝড়ি করে, সব দেখতেই পারছো তোমরা কিন্তু। আর যেহেতু এখানে কাজ চলছে তার কারণে কিন্তু ভিতরে যে আমি ব্যাঘাত ঘটাবো না তাদের, তো তাদেরও কাজ করতে অসুবিধা হবে, তো তার কারণে একটু বাইরে বাইরে দিয়ে আমি আর কি নর্মালভাবে ভিডিও বানাচ্ছি। সাইডেও কিন্তু কাজ হচ্ছে, আর এখানে এইটাও কিন্তু সেই লাগছে। এখানে দেখো সব বসাচ্ছে এক এক করে, কিন্তু সৌন্দর্য বেশ ভালো লাগছে কিন্তু এখানে দেখে। আর এই সাইডেও কাজ চলছে, আর ঠিক এইরকমটা দেখতে ঠিক এইরকমভাবে লাগছে, ঠিক আছে। তো অসাধারণ লাগবে দেখ, যখন রেডি হবে পুরোটা তখন কিন্তু অসাধারণ লাগবে দেখতে, তোমরা বুঝতেই পারছো এখন থেকেই কিন্তু। তোমরাও কিন্তু বুঝতে পারলে যে কতটা সুন্দর হতে পারে এই জায়গাতে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কতটা সুন্দর হতে পারে, আর কত নম্বরে রাখা উচিত এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে, তোমরা কিন্তু বলো। এখন কিন্তু আমি বাইরে দাঁড়িয়ে আছি, আর এই বাইরে থেকে কিন্তু সৌন্দর্যটা বুঝতে পারবে না তোমরা যতদিন না এখানে পুরো কাজ কমপ্লিট হবে আর এইগুলো সরে যাবে, ততদিন কিন্তু তোমরা বুঝতে পারবে না এখান থেকে। তো যেহেতু এইটুক বোঝা যাচ্ছে, আরও মাঝখানে কাজ কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু সব কিন্তু তড়িঝড়ি করে করছে, তোমরা দেখতেই পারছো তাদের কাজ বাজ করে তো কতটা তাড়াতাড়ি এরা করার চেষ্টা করছে কিন্তু এখান থেকে। আর এই সাইডে তাহলে আবারও বলি যে এখান থেকে কিন্তু বেশ সুন্দর লাগবে, যখন যাবে না তখন কিন্তু হেভি সুন্দর হবে। তো বেশ ভালো লাগছে, এখানে কাজ বাজ চলছে, আর এখান থেকে এইটুখানি দেখা যাচ্ছে কত সুন্দরই না লাগছে। এখান থেকেই একমাত্র ভালো করে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগছে এখান থেকে। তো দেখো এখান থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে এই যে, তো কতটা কি হতে চলেছে তোমরা বুঝতেই পারছো কিন্তু এখান থেকে দেখে। আর দেখো চূড়ায় কিন্তু একজন কাজ করছে, আর এখনও মাঝখানে দিয়ে কিন্তু কাজ কমপ্লিট হয়নি, ওখানে হয়তো অন্য কোনো কিছু কাজ করার চিন্তাভাবনা রয়েছে। আর এখানে নিচের দিকে কিন্তু কাজ করার জন্য এখানে সব ত্রিপল টানিয়ে রয়েছে। তাহলে তোমরা যেহেতু ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে কতটা কি কাজ চলছে, কতটা কি কাজ কমপ্লিট হয়েছে আর কি হতে চলেছে, সব কিছুই কিন্তু বুঝতে পেরেছো তোমরা। আর এখানে বেশি দেরি করবো না, এখান থেকে আর কি এখন বাড়ির দিকে যাবো, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে হালকা পাতলা আর কি। তো এখন লাস্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি। আর লাস্ট টাইমে কিন্তু দেখতে পাচ্ছ চূড়ায় একজন কিন্তু মানে মন্দিরের যে চূড়াটা সেখানেও কিন্তু কাজ করছে একজন। এতক্ষণ কিন্তু ফলো করিনি, এখনই কিন্তু ফলো করলাম, তো তোমাদের দেখাতে গিয়ে কিন্তু আর ফলো করলাম। তো চলো যাই বাড়ির দিকে, আরও রাস্তায় দেখি কত কি কাজ চলছে। প্রত্যেকটা লাইটিংয়ে কিন্তু তোমরা দেখতে পাবে যে এই রকম কিছুটা, তো যেটা আর কি স্বামী নারায়ণ মন্দির যেটা আর কি আছে সেই রকম যে চূড়াটা, মন্দিরের যে চূড়াগুলো, তো সেই চূড়াটা কিন্তু এখানে হতে চলেছে বেশ সুন্দরভাবে। এখানে সব কিছু রয়েছে। তো এটা আর কি প্লাস্টিক ফাইবারের কাজ হচ্ছে, তো বেশ ভালো কিন্তু লাগছে। সরি, এখানে ফাইবার কাস্টমের কাজ চলছে এখানে কিন্তু। আর সব সাইডে কিন্তু বেশ সুন্দর। আর এটা কিন্তু সবচেয়ে বড় গেট হয়, আর এখান থেকে ঢুকে আরও নতুন যে গেটটা তৈরি হচ্ছে এখানে সেটা কিন্তু রয়েছে এখানে, বেশ সুন্দর। এখন কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বাট আমি ছাতা মেলতে পারছি না, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া, ছাতা উল্টে যাচ্ছে কিন্তু।